আর এবার নজর রাখবো একটু নামখানার দিকে। স্বামী স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠে আসছে। কাদের বিরুদ্ধে জানেন? পুজো কমিটির বিরুদ্ধে। কেন? দেখুন ছবিটা। চাঁদা দেওয়ার কথা, পনেরোশো টাকা চাঁদা চেয়েছিলেন তারা, কিন্তু পাঁচশো টাকা চাঁদা দিতে চাওয়াতে মারধরের ঘটনা। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, ঠিক কি ঘটেছে? তার মানে দাবি মতো চাঁদা দেননি, সে কারণে মারধর করবে?
হ্যাঁ, একেবারেই। দেখো, যে পুজো কমিটি কর্তৃপক্ষ কিন্তু পনেরোশো টাকা দাবি করেছিল, কিন্তু সেই জায়গায় যিনি প্রভাস বাবু তিনি বললেন যে তার বাড়িতে যেহেতু অসুস্থ স্ত্রী রয়েছে, ক্যান্সার আক্রান্ত, এবং সেই কারণে তিনি পাঁচশো টাকা দেওয়ার জন্য রাজি হয়। এবং সেই পাঁচশো টাকা দেওয়ার জন্য তিনি যখন ক্লাবের কাছে যান তখন কিন্তু কোনোভাবেই সেই টাকাটা নেওয়া হয়নি। উপরন্তু যখন যখন এই পুজো কমিটি কর্তৃপক্ষ যখন কোনো একটা অনুষ্ঠান করছিলেন, যাত্রা বা যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সাধারণভাবে, সেই অনুষ্ঠান চলাকালীন যে অনুষ্ঠান দেখতে গেলে পরে এই প্রভাসকে কিন্তু বেধড়কভাবে মারধর করা হয়। শুধু প্রভাস নয়, তার পরিবারের লোকজন যখন যায় তখন তাদেরকে কিন্তু সেখানে
বিশ্বজিৎ, কি ব্যবস্থা নেওয়া হয়েছে এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত, যারা এই কাজ করলেন?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু ব্যবস্থা বলতে থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে। থানা কিন্তু যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, সেই কোস্টাল থানা কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কারা এর পিছনে জড়িত সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বেশ।
সোনিয়া।
আমাদের সার্বজনীন মনসা পূজা চাঁদা কেটে দিয়ে যায় দেড় হাজার টাকা। আমি বললি আমার বাড়িতে ক্যান্সার রোগী, আমি দেড় হাজার টাকা দিতে পারবো না, পাঁচশো টাকা দেবো। তা ওরা চাঁদা নেয় না। পুজোর দিন গেছি, চা দোকানে বসে আছি, চা দোকানে কয়েকটা ছেলে হুজুতে করে আমাকে প্রচুর মারধর করে, এমনকি গলা টিপে প্রচণ্ড আঘাত করেছে। আমার স্ত্রী, আমার মেয়ে এবং নাতি যাত্রা শুনতে গেছে, ওদেরকেও মহিলা কমিটি দিয়ে মারধর করেছে।
প্রকৃতভাবে যে দোষী তার শাস্তি হোক, আইন আইনের পথে চলবে এবং প্রকৃতভাবে ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে তার আইন তার শাস্তি দেবে এবং ঘটনাটা খুব নিন্দনীয়।
সল্টলেকে ডাকাতি, সল্টলেকে জিসি ব্লকে ডাকাতি, অফিসে তালা ভেঙে ঢোকে চার দুষ্কৃতী, প্রায় দেড় কোটি টাকা লুট করে চম্পট। তদন্তে সিসি ক্যামেরায় নজর পুলিশের। সল্টলেকের জিসি ব্লকের ডাকাতি, প্রায় দেড় কোটি টাকা হাতিয়ে নিয়ে পালায় দুষ্কৃতীরা। অফিসে তালা ভেঙে ঢোকে চার দুষ্কৃতী। অনুপ আমাদের প্রতিনিধি রয়েছেন। অনুপ, কি জানা যাচ্ছে আর এখনো পর্যন্ত?
দেখো, সল্টলেক জিসি ব্লকে ডাকাতি লুটপাট চালানোর ঘটনা এমনটাই কিন্তু পুলিশ সূত্র খবর। রাত দেড়টা নাগাদ চারজনের এই ডাকাত দল এই অফিসের মধ্যে ঢোকে, তালা ভেঙে কিন্তু একেবারে ভিতরে ঢোকে এবং অফিসের মধ্যে তিন থেকে চারজন কলিগ ছিল এমনটা পুলিশ জানতে পেরেছে। এবং সেই আচমকা চারজন ডাকাত দল যখন তারা মুখ বেঁধে একেবারে ভিতরে প্রবেশ করে, তারপরেই কিন্তু অফিসের মধ্যে প্রায় দেড় কোটি টাকা কিন্তু লুটপাট চালিয়েছে বলে এমনটাই অভিযোগ। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু একেবারে পুলিশকে খবর দেওয়া হয়। বিধাননগর দক্ষিণ থানার পুলিশ ইতিমধ্যেই তারা গোটা বিষয়টি খতিয়ে দেখছে। পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ কিন্তু বেশ কিছু তারা উদ্ধার করতে পেরেছে এবং যে ডাকাত দল যারা ঢুকেছিল তাদেরকে ইতিমধ্যে চিহ্নিত করার কাজ পুলিশ শুরু করেছে। এবং সল্টলেকের মধ্যে একটি জায়গা জিসি ব্লক, সেখানে কিন্তু এই ডাকাতির যে ঘটনা সেখানে কিন্তু একেবারে প্রশ্ন উঠতে শুরু করেছে।
হ্যাঁ
ইতিমধ্যেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
হ্যাঁ বেশ, ধন্যবাদ অনুপ।
শেষকৃত্য সেরে ফেরার পথে দুর্ঘটনা। নদিয়ার কৃষ্ণনগরে দুর্ঘটনায় দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। সমীর রুদ্র আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সমীর, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
এখনই গতকাল সকালবেলাতেই হাঁসখালি এলাকায় মৃত্যু হয় শান্তিরাম মণ্ডলের। তার দেহ দাহ করতে যাচ্ছিলেন পরিবারের লোকজন নবদ্বীপ শ্মশানে। রাত একটা নাগাদ তারা যখন ফিরছিলেন তখন কোতোয়ালি থানার অন্তর্গত দেপাড়া এলাকায় তাদের যে গাড়িটি, সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি গাছে ধাক্কা মারে এবং উল্টে যায়। এই ঘটনায় ওই গাড়িতে থাকা দুজনের মৃত্যু হয় এবং গাড়ির আরো যে তিরিশ জন আহত আরোহী ছিলেন তারা প্রত্যেকেই জখম হন এবং এদেরকে পুলিশ উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে আসে এবং এদের মধ্যে কিন্তু আঠারো জনের অবস্থা বেশ আশঙ্কাজনক এবং তিনজনকে ইতিমধ্যে কলকাতায় রেফার করা হয়েছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় কিন্তু একটা চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে এসেছে। কারণ এই পরিবারের যে মারা গিয়েছিল, যাকে দাহ করতে দেওয়া হয়েছিল, তার পুত্রবধূ এই ঘটনায় মারা গিয়েছে এবং প্রত্যেকে কিন্তু আহত।
হুম হুম ধন্যবাদ সমীর।
আমরা দাহ করে ফিরছিলাম, ড্রাইভার একটু মদ খেয়েছিল। তো ওনাকে বারে বারে বললাম তুমি গাড়ি চালাতে পারবে না, বলে না আমি ঠিক নিয়ে যাব। কেবিনে আমার ভাই ছিল, বলে হ্যাঁ ঠিক আছে আমি আমি দেখছি আমি দেখছি আমি দেখছি বলতে বলতে গাড়ি গিয়ে গাছের সঙ্গে মেরেছে, গাছের সঙ্গে মারা পরে গাড়িটা পাল্টি হয়ে যায়।
জলপাইগুড়ির গজলডোবায় তিস্তা ব্যারেজের উপর সেতু। এই সেতু সংস্কার করবে সেচ দফতর, তাই সেতু বন্ধ রাখার সিদ্ধান্ত। সাতাশে এপ্রিল থেকে বন্ধ থাকবে সেতু, প্রায় পাঁচ মাসের জন্য।
গজলডোবা সেতু জলপাইগুড়িতে, সেতুর নিচে তিস্তা নদী। বয়সের ভারে এই সেতু দুর্বল হয়ে পড়েছে, তাই এবার মেরামতি মেরামতি করবে সেচ দপ্তর। তাই পাঁচ মাসের জন্য গজলডোবা সেতু বন্ধ।
ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে সেটা রিপেয়ারিং এর কাজ শুরু হবে। কাজ সমাপ্ত হবে মোটামুটি একশো চল্লিশ দিনের মতো ডিপার্টমেন্ট বলেছে, পাঁচ মাসের মতো রাস্তা বন্ধ থাকবে, যান চলাচল টোটালি বন্ধ।
প্রায় তিরিশ বছর আগে তিস্তা ব্যারেজের উপর তৈরি করা হয় গজলডোবা সেতু। এবার এই সেতুর মেরামতি। সাতাশে এপ্রিল থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত সেতু বন্ধ থাকবে।
এখন মানতে হবে, এখন ব্রিজটাকে তো রিপেয়ারিং করতে হবে, তাহলে নাহলে তো ভবিষ্যতে যোগাযোগ একদম বন্ধ হয়ে যাবে যদি একটা ইনসিডেন্ট হয় কোনো, এই ব্রিজের যে অবস্থা। হুম তাতে গভর্নমেন্ট এটা ভালো উদ্যোগ নিয়েছে, তা আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এটা সম্পূর্ণভাবে মেনে নিয়েছি।
শিলিগুড়ি থেকে ডুয়ার্সে যাতায়াতের জন্য তিস্তা নদীর উপর তিনটি ব্রিজ, গজলডোবা ছাড়াও রয়েছে আরও দুটি ব্রিজ। আগামী পাঁচ মাস এই দুটি ব্রিজ ধরেই যাতায়াত করতে হবে। জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen bangla.
আর এবার নজর রাখবো একটু নামখানার দিকে। স্বামী স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠে আসছে। কাদের বিরুদ্ধে জানেন? পুজো কমিটির বিরুদ্ধে। কেন? দেখুন ছবিটা। চাঁদা দেওয়ার কথা, পনেরোশো টাকা চাঁদা চেয়েছিলেন তারা, কিন্তু পাঁচশো টাকা চাঁদা দিতে চাওয়াতে মারধরের ঘটনা। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, ঠিক কি ঘটেছে? তার মানে দাবি মতো চাঁদা দেননি, সে কারণে মারধর করবে?
হ্যাঁ, একেবারেই। দেখো, যে পুজো কমিটি কর্তৃপক্ষ কিন্তু পনেরোশো টাকা দাবি করেছিল, কিন্তু সেই জায়গায় যিনি প্রভাস বাবু তিনি বললেন যে তার বাড়িতে যেহেতু অসুস্থ স্ত্রী রয়েছে, ক্যান্সার আক্রান্ত, এবং সেই কারণে তিনি পাঁচশো টাকা দেওয়ার জন্য রাজি হয়। এবং সেই পাঁচশো টাকা দেওয়ার জন্য তিনি যখন ক্লাবের কাছে যান তখন কিন্তু কোনোভাবেই সেই টাকাটা নেওয়া হয়নি। উপরন্তু যখন যখন এই পুজো কমিটি কর্তৃপক্ষ যখন কোনো একটা অনুষ্ঠান করছিলেন, যাত্রা বা যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সাধারণভাবে, সেই অনুষ্ঠান চলাকালীন যে অনুষ্ঠান দেখতে গেলে পরে এই প্রভাসকে কিন্তু বেধড়কভাবে মারধর করা হয়। শুধু প্রভাস নয়, তার পরিবারের লোকজন যখন যায় তখন তাদেরকে কিন্তু সেখানে
বিশ্বজিৎ, কি ব্যবস্থা নেওয়া হয়েছে এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত, যারা এই কাজ করলেন?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু ব্যবস্থা বলতে থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে। থানা কিন্তু যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, সেই কোস্টাল থানা কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কারা এর পিছনে জড়িত সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বেশ।
সোনিয়া।
আমাদের সার্বজনীন মনসা পূজা চাঁদা কেটে দিয়ে যায় দেড় হাজার টাকা। আমি বললি আমার বাড়িতে ক্যান্সার রোগী, আমি দেড় হাজার টাকা দিতে পারবো না, পাঁচশো টাকা দেবো। তা ওরা চাঁদা নেয় না। পুজোর দিন গেছি, চা দোকানে বসে আছি, চা দোকানে কয়েকটা ছেলে হুজুতে করে আমাকে প্রচুর মারধর করে, এমনকি গলা টিপে প্রচণ্ড আঘাত করেছে। আমার স্ত্রী, আমার মেয়ে এবং নাতি যাত্রা শুনতে গেছে, ওদেরকেও মহিলা কমিটি দিয়ে মারধর করেছে।
প্রকৃতভাবে যে দোষী তার শাস্তি হোক, আইন আইনের পথে চলবে এবং প্রকৃতভাবে ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে তার আইন তার শাস্তি দেবে এবং ঘটনাটা খুব নিন্দনীয়।